স্কুলের প্রধান শিক্ষককে মারধর করার অভিযোগ উঠল স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে। এই ঘটনায় প্রধান শিক্ষক আঙুলে চোট পেয়েছেন। শনিবার আসানসোলের রানীগঞ্জ হাই স্কুলের ঘটনা। এই ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। আক্রান্ত প্রধান শিক্ষক প্রতিম চট্টোপাধ্যায় বলেন, এদিনের এই স্কুলের এক শিক্ষিকা পাপিয়া মন্ডল ক্লাস নিতে যায়নি, সেই নিয়ে এই ঘটনার সূত্রপাত। এই নিয়ে শিক্ষিকা পাপিয়া মন্ডলের স্বামী তথা ওই স্কুলের শিক্ষক বিজয় দাসের সঙ্গে বচসা শুরু হয়। অভিযোগ, এরপর বিজয় দাস তার আঙুল মচকে দেয়। এই ঘটনার পর স্কুল চত্বরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও এই মারধরের অভিযোগ অস্বীকার করেছেন শিক্ষক বিজয় দাস। অন্যদিকে শিক্ষিকা পাপিয়া মন্ডল বলেন, এদিন প্রধান শিক্ষক নিজের মতো ক্লাস ঠিক করেছেন, তা তিনি জানতেন না। এই ঘটনার পর দুই পক্ষেরই রানীগঞ্জ থানায় দ্বারস্থ হয়েছে।
এটা নতুন কিছু ঘটনা, নিত্য নৈমিত্তিক ঘটনা। ক্লাসে যেতে বলাটা আমার অপরাধ। Class second period ten B class দেওয়া হয়েছিল, সেই ক্লাসটা যায়নি।
কে
সেটা পাপিয়া মণ্ডল। পাপিয়া মণ্ডলের হাজব্যান্ডও এই স্কুলে কাজ করে, নাম হচ্ছে বিজয় দাস। এবং দু হাজার পনেরো থেকে উনিশ অব্দি তাদের ইয়েতে স্কুলটা ছিল, ফিনান্স থেকে আরম্ভ করে যাবতীয়। আমি জয়েন করার আগে থেকেই আমাকে হুমকি দিত এবং একাধিকবার আমাকে মারতে গেছে, সব শিক্ষকরা সাক্ষী তার। আজকেও সে একইভাবে প্রত্যেকদিনই মারতে যায়, সব টিচারই যে কোনো জায়গা থেকে আপনারা স্কুলের ভেতরে ঢুকলেই বুঝতে পারবেন যে ওদের কি উদ্ধত্ত। এবং বিভিন্ন হায়ার অথরিটিকেও জানিয়েছি আমরা, বহুবার জানিয়েছি, এবং জানানোতেও কোনো রেজাল্ট এখন অবধি হয়নি। ইভেন আগে আমরা বেশ মাসখানেক আগে, মাস দুয়েক আগে আমরা থানাতে এফআইআরও করেছিলাম, মারবো ধরবো কাটবো হুমকি। এবং আরেকটা ওর মেসমেরিজম ক্ষমতা, যে স্টুডেন্টকে বোঝানোর ক্ষমতা। দু হাজার সতেরো সালে স্টুডেন্টকে খেপিয়ে আমাদেরই স্কুলের টিচারকে মার খাইয়েছিল, সেই অধ্যত্ত বরাবরই দিয়েছে। আজকে আমার অপরাধ শুধু ক্লাস ছিল, তবু বলতেও যায়নি। আমি শুধুমাত্র ক্লাসে গিয়ে ঘুরতে গেছি, সেটাই এসে তেড়ে ফুড়ে চলে এলো। তো পাপিয়া ওর হাজবেন্ডকে নিয়ে চলে আসে যখনই কিছু হয় না, ক্লাসে যায়নি।
ক্লাসে যায়নি?
এবং যে পরীক্ষা টরীক্ষাগুলো হয় সেই খাতাগুলো নেয় না, খাতাও নেয় না। ইভেন মার্কশিট যখন রেজাল্ট বেরোয় মার্কশিটও ডিস্ট্রিবিউশন করে না, কোনো কাজই করতে চায় না, কোনো কাজ। এসে চারজন আছে, একজন গ্রুপ ডি আছে।
উনি আজকে কি করলো আপনাকে?
আজকে এসে ক্লাস করতে যাওয়া বলাতে এসে কেন গেছেন, আঙুল ধরলো, বহু টিচার ছিল, আঙুল ধরে আঙুলটাকে ভেঙে দিল। আর মারবো ধরবো কাটবো এটা প্রত্যেকদিন বলে, প্রত্যেকদিন বলে।
এটা কে করলো? এটা এটা
এবং বিভিন্ন সিসিটিভি ফুটেজ আছে আমাদের কাছে।
না না এটা কে,
এটা বিজয় দাস, বিজয় দাস
উনি কোন বিষয়ে শিক্ষক?
মানে মানে বাংলা ইয়েটা পড়ান নাকি?
এটা ওনার বাংলা পড়ান এবং আলিঙ্গন অ্যাপার্টমেন্টে বাড়ি এবং আজ প্রায় বছর পাঁচেক ধরে হুমকি শুনছি এবং বহুবার মারতে গেছে, ধাক্কা ধাক্কি তো অনেক।
তো আজকে শেষমেশ কি আঙুল ভেঙে দিয়েছে?
হ্যাঁ, মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে, মাস ছয়েক আগেও ধাক্কা দিয়েছে, আমার শার্টের বোতাম খুলে দিয়েছে।
তো অভিযোগ করেছেন? অভিযোগ জানালেন কি থানায়?
হ্যাঁ, অভিযোগ করা আছে থানাতে। হ্যাঁ, থানাতে অভিযোগ করা আছে।
তো এই নিয়ে কি
ডিস্ট্রিক্ট ইন্সট্রাক্টর অফ স্কুলকেও জানানো হয়েছে একাধিকবার, ঠিক আছে।
তো ওনারা কি পদক্ষেপ নেন?
এদের অধ্যত্ত সীমা পরিসীমা অতিক্রম করে গেছে এবং বহু আমাদের স্কুলে ঢুকলে বুঝতে পারবেন আমাদের শিক্ষকদের মধ্যে থেকে ভয়ে থরহরি কম্প, ঠিক আছে।
এসআই এসআই কি এ বিষয়ে কিছু বলেছেন?
হ্যাঁ, চলে এসেছে দেখছেন তো, সবারটা নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, এসআই কি বলেছেন? কি নামটা আপনার?
আমার নাম হচ্ছে Pratip Chatterjee.
Bureau report, Janatar Darbar.